দুই বছর হতে না হতে কি সম্পর্ক ভেঙে গেল কৌশাম্বী ও আদৃতের? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ায় চারদিকে বিচ্ছেদের খবর। আজকাল সোশ্যাল মিডিয়া খুললে বহু বছরের দাম্পত্য জীবনের ইতি টানার খবর শোনা যাচ্ছে। আচমকাই টেলিপাড়ায় আরেক তারকা দম্পতিকে নিয়ে ডিভোর্সের খবর শোনা যাচ্ছে। কৌশাম্বী ও Adrit Roy সম্প্রতি নাকি Adrit Roy ঘুরতে গিয়েছিল একটা জায়গায়, তবে সেখানে দেখা যায়নি কৌশাম্বী চক্রবর্তীকে। অনেকে বলছে কৌশাম্বী আদৃতের নাকি বিচ্ছেদ হচ্ছে। এ প্রসঙ্গে আদৃতকে জিজ্ঞাসা করা হলে জানায় যে আজকাল মিডিয়ায় অনেক গুজব রটিয়ে পড়ে, নানা ভুলভাল খবর ছড়ানো হয় আমাকে নিয়ে। আসলে কৌশাম্বীর কাজ থাকার কারণে সে আসতে পারেনি। আমার আর কৌশাম্বীর ডিভোর্সের খবরটা একটা গুঞ্জন।